বাংলাদেশ আমার অহংকার এই মূলমন্ত্রে উজ্জীবিত হয়ে মাদকবিরোধী অভিযানে আবারও সফল অর্জন করল Rapid Action Battalion RAB. RAB তেরোয়ের crime prevention company এক দিনাজপুরের একটি চৌকস আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে দিনাজপুর জেলার বীরগঞ্জ থানার দেউলি বেলসর বারণ্যী গ্রাম থেকে ষোলো কেজি গাঁজাসহ একজন মহিলা মাদক ব্যবসায়ীকে হাতে নাতে গ্রেফতার করেছে। ঘটনাটি ঘটে তেইশ জুন দু দুপুর তিনটা ত্রিশ মিনিটে। অভিযান পরিচালিত হয় বীরগঞ্জ থানার অন্তর্গত শিবরামপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডের হরিকালী গঙ্গা
সংলগ্ন আম কাঁঠালের বাগানের পাশে একটি পাকা টয়লেটের ভিতরে। অভিযানে সাদা রঙের একটি প্লাস্টিকের বস্তার ভিতর থেকে ষোলো কেজি গাঁজা উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত ব্যক্তি মিনারা বেগম, পঞ্চান্ন, স্বামী নূর ইসলাম, সাং দেউলি, থানা বীরগঞ্জ, জেলা দিনাজপুর। র্যাব জানায়, গ্রেফতারকৃত আসামিকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। র্যাব জানিয়েছে, মাদকমুক্ত সমাজ গঠনে এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
বাংলাদেশ আমার অহংকার এই মূলমন্ত্রে উজ্জীবিত হয়ে মাদকবিরোধী অভিযানে আবারও সফল অর্জন করল Rapid Action Battalion RAB. RAB তেরোয়ের crime prevention company এক দিনাজপুরের একটি চৌকস আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে দিনাজপুর জেলার বীরগঞ্জ থানার দেউলি বেলসর বারণ্যী গ্রাম থেকে ষোলো কেজি গাঁজাসহ একজন মহিলা মাদক ব্যবসায়ীকে হাতে নাতে গ্রেফতার করেছে। ঘটনাটি ঘটে তেইশ জুন দু দুপুর তিনটা ত্রিশ মিনিটে। অভিযান পরিচালিত হয় বীরগঞ্জ থানার অন্তর্গত শিবরামপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডের হরিকালী গঙ্গা
সংলগ্ন আম কাঁঠালের বাগানের পাশে একটি পাকা টয়লেটের ভিতরে। অভিযানে সাদা রঙের একটি প্লাস্টিকের বস্তার ভিতর থেকে ষোলো কেজি গাঁজা উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত ব্যক্তি মিনারা বেগম, পঞ্চান্ন, স্বামী নূর ইসলাম, সাং দেউলি, থানা বীরগঞ্জ, জেলা দিনাজপুর। র্যাব জানায়, গ্রেফতারকৃত আসামিকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। র্যাব জানিয়েছে, মাদকমুক্ত সমাজ গঠনে এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।